ব্রুডিংয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনের প্রয়োজন হয়। তো সবচাইতে কোন টাইমে কোন বয়সে বাচ্চার ভিটামিনগুলো প্রয়োগ করলে সবচাইতে ভালো হয়? বাচ্চা মারা যাচ্ছে, আমি রানীক্ষেত ভ্যাকসিনটা করি নাই বা গাম্বুরো ভ্যাকসিনটা করি নাই, এই ভ্যাকসিনের কারণে মারা যাচ্ছে, তাহলে আমি এই ভ্যাকসিনটা এখন দিয়ে দিই। এই ভুলটা কিন্তু কখনো করা যাবে না, কারণ অযথা আপনি জানেন না বোঝেন না, এই ধরনের লোকদের আসলে খামারে না আসাটাই ভালো। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা হয়তো জানেন যে আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামারিরা দেশি মুরগির বাচ্চা সংরক্ষণ করে থাকে। আর এই দেশি মুরগির বাচ্চাগুলো যারা অভিজ্ঞ খামারি তারা কিন্তু মোটামুটিভাবে বোঝে যে কখন কোন ধরনের মেডিসিনগুলো দিলে সবচাইতে ভালো, কোন বয়সে দিলে সবচাইতে ভালো। এর ভিতরে কিন্তু অনেক খামারি আছে যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার পর বাচ্চার বয়স দশ পনেরো দিন হওয়ার পরেই বলে যে ভাই আমার বাচ্চার গ্রোথ আসতেছে না, আমি এখন কোন ভিটামিনটা দিব, আমাকে একটি ভালো ভিটামিনের কথা বলেন। তো আজকে এই সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করবো, আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো মূলত হচ্ছে আমরা যখন বাচ্চাগুলো যখন ব্রুডিংয়ে রাখি, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখা হয়েছে, এই বাচ্চাগুলো কালকে হ্যাচিং হয়েছে আর আজকে এই বাচ্চাগুলো চলে যাবে। তো আমরা যখন একটা খামারিকে বাচ্চা দেই, ওই খামারিটা যখন বাচ্চাটা ব্রুডিংয়ে রাখে, ব্রুডিংয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনের প্রয়োজন হয়। এই বাচ্চাগুলো যখন আপনি ব্রুডিংয়ে লালন পালন করবেন ওই সময় প্রচুর ভিটামিনের প্রয়োজন হয়। আর এর ভিতরে কিন্তু আমরা কিছু কিছু ভিটামিনও কিন্তু আমরা বলে দিই ব্রুডিং অবস্থায়। এবং মূলত হচ্ছে অনেক খামারি বোঝে না যে বিষয়টি, সেটি হচ্ছে যে বাচ্চা যখন দুর্বল থাকে ওই টাইমে কি করে ভিটামিনের মেডিসিনগুলো দিয়ে দেয়। এই ভুলগুলো খামারিরা সাধারণত করে, এটা কিন্তু মূলত ঠিক নয়। কারণ বাচ্চা যখন দুর্বল থাকে ওই বাচ্চাটাকে আগে মূলত সুস্থ করতে হবে, সুস্থ করার পর তারপরে কিন্তু ভিটামিন প্রয়োগ করা দরকার। এই বিষয়গুলো অনেক খামারি বোঝে না। এবং বাচ্চা যখন রোগে আক্রান্ত হয়, বাচ্চা যখন মারা যায়, ওই টাইমে কিন্তু অনেক খামারি ভ্যাকসিন করে ফেলে। তারা ভাবে কি, তারা তো এর আগে কখনো মুরগি লালন পালন করেন নাই, তারা ভাবে যে বাচ্চা এখন দুর্বল হয়েছে, বাচ্চা মারা যাচ্ছে, আমি রানীক্ষেত ভ্যাকসিনটা করি নাই বা গাম্বুরো ভ্যাকসিনটা করি নাই, এই ভ্যাকসিনের কারণে মারা যাচ্ছে, তাহলে আমি এই ভ্যাকসিনটা এখন দিয়ে দিই। এই ভুলটা কিন্তু কখনো করা যাবে না। আগে বাচ্চা সুস্থ করতে হবে, তারপরে ভ্যাকসিন দিতে হবে। আগে বাচ্চা সুস্থ করতে হবে, তারপরে ভিটামিন প্রয়োগ করতে হবে। তো সবচাইতে কোন টাইমে কোন বয়সে বাচ্চার ভিটামিনগুলো প্রয়োগ করলে সবচাইতে ভালো হয়? তো মূলত হচ্ছে আমরা যখন বাচ্চাগুলো দেই খামারিকে ব্রুডিংয়ে, আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক দেই। এর ভিতর হচ্ছে অ্যামক্সিসিলিন, সিপ্রোফ্লক্সাসিন, আর ভিটামিনের ক্ষেত্রে হচ্ছে লাইসোভিট দেই, থায়োবিন দেই। এগুলো কিন্তু ভিটামিন, লাইসোভিট, থায়োবিন এগুলো কিন্তু ভিটামিন। তো এই বিষয়গুলো জানতে হবে খামারিদেরকে, বুঝতে হবে। তারপরে যদি খামার করতে ইচ্ছা হয় তাহলে খামারে লাভ হবে। এই বিষয়গুলো জেনে শুনে তারপরে আপনার খামারে আসবেন, কারণ অযথা আপনি জানেন না বোঝেন না, এই ধরনের লোকদের আসলে খামারে না আসাটাই ভালো।
কারণ এই যে যে আমরা ব্রুডিংয়ের মেডিসিনগুলো দেই, এই মেডিসিনের কিন্তু দেখা যাচ্ছে যে এক মাস পর্যন্ত ওই খামারে এই মেডিসিন দিয়ে কিন্তু মুরগিগুলো লালন পালন করা যায়, যে অ্যান্টিবায়োটিকগুলো দিই এবং যে ভিটামিনগুলো দিই। বাচ্চার বয়স পনেরো দিন ওভার হলে ওই জায়গায় রেনা ডাব্লিউএসটা আপনারা ব্যবহার করতে পারবেন। শুধু একবেলা, প্রত্যেক সপ্তাহে দিনে তিনবার, তিন বেলা এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারবেন রেনা ডাব্লিউএসটা। তো এই মেডিসিনগুলো ব্যবহার করলে বাচ্চার গ্রোথ মোটামুটি ভালো থাকবে, সুস্থ সবল থাকবে, হাত পাগুলো মোটা মোটা থাকবে। এবং বাচ্চার বয়স যখন চল্লিশ দিন ওভার হয়, চল্লিশ দিন ওভার হয় ওই টাইমে বাচ্চাকে কৃমির ডোজটা দিতে হবে। আরেকটি বিষয় আপনারা মাথায় রাখবেন, বাচ্চা যদি কখনো দুর্বল থাকে, বাচ্চা ঝিমায়, বাচ্চার পায়খানার সমস্যা, এই সমস্যাগুলো থাকলে কখনো আপনারা এই কৃমির ডোজটা আপনারা ব্যবহার করবেন না। এই ডোজটা আপনাদের ব্যবহার করতে হবে বাচ্চা যখন সুস্থ সবল থাকবে, চল্লিশ দিন ওভার হয়ে গেছে, বিয়াল্লিশ দিন, একচল্লিশ বিয়াল্লিশ দিন হয়ে গেছে, ওই টাইমে আপনাদের এই কৃমির ডোজটা দিতে হবে। আবার আপনারা বলতে পারেন যে কৃমির ডোজ বাই কোনটা দিব আমরা, কোনটা দিলে ভালো হয়। আপনারা এবিনেক্স দিতে পারেন, প্যারাবেট দিতে পারেন, আর অন্যান্য বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির এই কৃমির ডোজটা আছে। তো আপনারা এই কৃমির ডোজগুলো আপনারা চালাবেন। বাচ্চা সুস্থ থাকতে হবে। বাচ্চা যদি সুস্থ না থাকে, বাচ্চা সুস্থ করবেন, মেডিসিন প্রয়োগ করে সুস্থ করবেন, বাচ্চা সুস্থ হবে, তারপরে আপনাদের কৃমির ডোজ প্রয়োগ করতে হবে। আর কৃমির ডোজ প্রয়োগ করার পরে আপনাদের ভিটামিনগুলো দিতে হবে। আর ভিটামিনের ভিতরে আপনারা দিতে পারেন বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে, এর ভিতরে হচ্ছে গ্রোথ প্রমোটর যে মেডিসিনগুলো, তো এর ভিতরে আপনারা দেশি মুরগির ক্ষেত্রে আপনারা অ্যামাইনোবেটটা চালাবেন অথবা রেনা ডাব্লিউএসটা চালাবেন। আর যখনই আপনারা এই ভিটামিন মেডিসিনগুলো আপনারা চালাবেন, ওই টাইমে আপনাদের অবশ্যই রেনামাইসিন পাউডারটা আপনারা দিনে এক বেলা হলেও আপনাদের চালাতে হবে। দিনে এক বেলা হলেও এই রেনামাইসিন পাউডারটা চালাতে হবে। হয়তো আপনারা সকালে রেনামাইসিন পাউডারটা দিলেন, আপনারা রাত্রে এই ভিটামিন মেডিসিনটা দিলেন, আবার পরের দিন সকালে রেনামাইসিন পাউডারটা দিলেন। তো এইভাবে মূলত হচ্ছে ভিটামিন ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন। আর আমি যে ভিটামিনের কথা বললাম যে অ্যামাইনোবেট, সবচাইতে অ্যামাইনোবেট আর হচ্ছে রেনা ডাব্লিউ ইএস, এই দুইটা মেডিসিন এই দেশি মুরগির ক্ষেত্রে খুবই দ্রুত কাজ করে। এই দেশি মুরগির বডিতে এই ওষুধগুলো শুট করে ভালো তাড়াতাড়ি। তো আপনারা এই মেডিসিনগুলো চালাবেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কোন বয়সে কখন ভিটামিনটা দেওয়া দরকার। আর ভিটামিন আপনারা চল্লিশ দিন পরে আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন, অথবা পঁচিশ দিন হয়ে গেলে আপনারা শুধু রেনা ডাব্লিউ ইএসটা আপনারা চালাতে পারবেন। আর ব্রুডিংয়ের ক্ষেত্রে কিন্তু আমি আগেই বলেছি, ব্রুডিংয়ে লাইসোভিট এবং হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স যেটা থায়োবিন, এই মেডিসিনগুলো কিন্তু ব্রুডিংয়ে অতি ফাস্টেই দেওয়া হয়। আর এই মেডিসিনগুলো দিয়েই কিন্তু এক মাস পর্যন্ত মুরগি লালন পালন করা সম্ভব এবং সবচাইতে বেস্ট। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কখন কোন বয়সে কোন সময়ে আপনাদের ভিটামিন মেডিসিনগুলো প্রয়োগ করতে হয়। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা না বুঝতে পারবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।